গোবিন্দগঞ্জ দিনাজপুর সড়কের কুয়াশার এই দৃশ্য বলে দিচ্ছে উত্তরাঞ্চলে শীত আসছে। ঘন কুয়াশার ভেতর দিয়ে দানবাকৃতির লাক্সারিয়াস ভলভো বাস ছুটে চলছে দিনাজপুরের উদ্দেশ্যে। একমাত্র হানিফের বহরে থাকা B9R multi এক্সেলের এই বাস বাইরের মতো ভেতরেও আপনাকে লাক্সারিয়াস ফিল দেবে। আজকের ভিডিওতে এই বাস সম্পর্কে জানাবো, পাশাপাশি থাকবে আমার ভ্রমণ অভিজ্ঞতা। একই সাথে যারা এখনও পর্যন্ত ভলভো বাসে ওঠেননি তারা চাইলে ফিল নিতে পারেন আমার এই ভিডিও দেখে। আর সবচেয়ে ভালো হয় যদি একবার ভ্রমণ করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বলতে পারেন আমি ভলভো বাসের একজন ভক্ত, তাই সুযোগ হলে দেশের লাক্সারিয়াস সেগমেন্টের এই বাসের ফিল নিতে মিস করি না। বাংলাদেশে B9R multi এক্সেলের পর আর কোনো বাস আসেনি, ফলে এটি দেশে ভলভোর সবচেয়ে লাক্সারিয়াস সেগমেন্ট। যদিও বয়সের ছাপ পড়েছে বাসগুলোতে, ভ্রমণ করলে তার কিছুটা টেরও পাওয়া যায়, তবুও হানিফ এন্টারপ্রাইজ চেষ্টা করছে যতটা সম্ভব সার্ভিসিংয়ের মাধ্যমে লাক্সারিয়াস সেগমেন্টের এই বাসগুলোকে বাঁচিয়ে রাখতে, রাস্তায় চালাতে। আমার মতো যারা ভলভো প্রেমী বা ভলভো বাসে ভ্রমণ যাদের ভালো লাগে তারা এখনও পর্যন্ত চেষ্টা করেন লাক্সারিয়াস সেগমেন্টের এই বাসটিতে ভ্রমণ করতে। আমি পঞ্চগড়ে গিয়েছিলাম গত বছর, এবছর দিনাজপুর, তার আগে রংপুর, হানিফের ভলভোতেই। বিশেষ করে পঞ্চগড় এবং দিনাজপুরে দেখেছি মোটামুটি ফিক্সড যাত্রী, তারা নিয়মিত ভলভো বাসে ভ্রমণ করেন, অর্থাৎ এই বাসগুলোতে তারা ভ্রমণ করেন। আর এই বাসগুলো প্রতিদিন রাত 10টার পর রাজধানীর শ্যামলী রিং রোড থেকে ছাড়ে। এটি হচ্ছে শ্যামলী রিং রোডের কাউন্টার। এখান থেকে পঞ্চগড়ের বাস ছাড়ে রাত 10টায় আর দিনাজপুরের বাস রাত 10:30। আমি হানিফের এসি কাউন্টারটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে কাউন্টার, ভেতরে বসার জায়গা আছে, মোটামুটি 25-30 জন যাত্রী বসতে পারবেন এই কাউন্টারের ভেতর। ওয়াশরুম আছে। এখান থেকে ঢাকা পঞ্চগড়, ঢাকা দিনাজপুর, ঢাকা বুড়িমারি লালমনিরহাটের বাস ছেড়ে যায়। এই নাম্বার আছে, আপনারা চাইলে আগে থেকে কল করতে পারেন টিকিট কাটার জন্য বা যে কোনো আপডেট জানতে। এছাড়া onlinesahoj.com থেকে টিকিট কাটতে পারেন। বর্তমানে সেখানে 200 টাকা ছাড় চলছে এই ভলভো বাসে ভ্রমণ করলে। ফলে ঢাকা দিনাজপুর এখন এই বাসের ভাড়া পড়ছে 1300 টাকা। আমি বাসের ভেতরটা ঘুরিয়ে নিয়ে এসে আপনাদের। এটা হচ্ছে ইন্টেরিয়র পার্ট ভলভোর, বিজনেস ক্লাসের ফরমেশনের সিটগুলো বসানো। এই বাসে 11 রোতে মোট 33টি সিট বসানো আছে। আর ইন্টেরিয়রটা অসাধারণ, চোখ ধাঁধানো, পরিষ্কার পরিচ্ছন্নতাতেও কোনো কমতি নেই, ভেতরটা একদম ক্লিন। এটা হচ্ছে বাসের সিট, দেশের আরামদায়ক সিটগুলোর মধ্যে অন্যতম এই সিট। সবচেয়ে আরামদায়ক সিট বলে আমি গ্রিন লাইনের ডাবল ডেকারের সিটকে 1 নম্বরে রাখবো, আর হানিফ ভলভোর এই সিটগুলোকে আমি 2 নম্বরে রাখবো। উপরে মখমলের কাপড়, ভেতরে নরম ফোম। এই সিটগুলোতে বসে জার্নি করতে বেশ ভালোই লাগবে। আর সিটও বেশ বড়, এটা ডাবল সিট আর এক পাশে সিঙ্গেল সিট। আমি এই সিটের লেগ রেস্ট উঠিয়ে দেই, দেখতেই পাচ্ছেন বেশ বড় লেগ রেস্ট।
আর পেছনে সিটটা ফোল্ডিং করে তাতে শুয়ে দেই, মোটামুটি মিডিয়াম লেভেলের স্লিপিং যে ফিল সেটি নিয়ে আপনি এই বাসে ভ্রমণ করতে পারবেন। আবার লেগ রেস্ট ওঠানোর পরও দেখতে পাচ্ছেন লেগ স্পেস ভালোই আছে, আপনার পা বাঁধবে না, সামনের যাচ্ছে পেছনে সিট শুয়ে দিলেও। আর এটি লেগ রেস্ট নামানো অবস্থা, লেগ স্পেসের অবস্থা দেখতে পাচ্ছেন কতটা স্পেস আপনারা পাবেন এখানে। মাথার উপরে এসি নব আছে, প্রতিটি সিটের উপরে এই নবগুলো পাবেন, এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন আপনাদের মতো করে। এখানে রিডিং লাইট আছে, প্রতি সিটের উপরেই আছে। আর প্রতি সিটের যে নেটের ব্যাগ, এখানে হাফ লিটার করে পানির বোতল রাখা আছে একটি করে। যাত্রাপথে হাফ লিটার করে পানি দেওয়া হয় হানিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। ভ্রমণের আগে যাত্রীদের জন্য এই পানিগুলো রাখা আছে প্রতি সিটেই। আর কম্বল তো থাকছে প্রতি সিটের সাথে। এই সিটে আমি আরও একটা অ্যাডভান্টেজ আপনাদের দেখিয়ে রাখি। এটা হচ্ছে টি টেবিলের ব্যবস্থা আছে সিটগুলোর যে হাতল, এই হাতলের ভেতরে। এটি হয়তো অনেকেই জানেন না। শুরুর দিকে যখন এই বাসগুলো আনা হয়েছিল সবগুলোই ভালো ছিল, এই টি টেবিল টাইপের এগুলো ব্যবহার অনেকেই করতেন, কিন্তু সময়ের সাথে সাথে এর অনেকটা নষ্ট হয়ে গেছে। এগুলো কিছু কিছু জায়গায় এখন ঢেকে রাখা হয়েছে, অর্থাৎ খোলা যায় না। ফলে এখন আর এগুলো অনেকে ব্যবহারই করেন না, ফলে ধুলো জমে গেছে অনেকটা। তবে চাইলে কিন্তু আপনি এখনও এগুলো ব্যবহার করতে পারেন। অনেক সিট আমি দেখলাম এগুলো এখনও ভালো আছে। কেউ যদি দীর্ঘ ভ্রমণে টুকটাক খাবার খেতে চান তার জন্যই এই ফ্যাসিলিটি। যাই হোক, আমি ভ্রমণ শুরু করি এবার। রাত 10:30টার বাস ছিল রাজধানীর শ্যামলী রিং রোড থেকে। তবে এখানে গাড়ির চাপ এত পরিমাণে থাকে, যারা জানেন এই এলাকা সম্পর্কে, এ কারণে নির্ধারিত সময়ে বাস ছাড়া এখান থেকে খুব কঠিন। আমাদের বাস ছাড়তে ছাড়তেও প্রায় 11টার মতো বেজে যায়। কল্যাণপুর টেকনিক্যাল মালজা রোডের জ্যাম পেরিয়ে আমরা এখন রাজধানীর পর্বত পার করছি। এই এলাকাটা এখন অনেকটাই ফাঁকা, বলতে গেলে পুরোটাই ক্লিনই বলা যায়। এই সময় এরকম জ্যাম মুক্ত সড়ক কল্পনাও করা যেত না আরও এক মাস আগে। এখানকার যে সিগন্যাল অর্থাৎ কাটা ছিল বেড়িবাঁধ রোডে যাওয়ার, এটা বন্ধ করে দেওয়া হয়েছে, পুরোটা একদম ডিভাইডার করে দেওয়া হয়েছে। আর ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন বানিয়ে দেওয়া হয়েছে বেড়িবাঁধের গাড়িগুলোর জন্য, যার কারণে এখন এই রাস্তা পুরো ফাঁকা। পুরো 24 ঘন্টা এখন এখানে জ্যাম মুক্ত থাকে। ঢাকার প্রবেশ মুখে জ্যাম না পেলেও যেখানে জ্যাম পাওয়ার কথা না সেখানে আমরা জ্যাম পেলাম। নবীনগরে আসার আগে অর্থাৎ ক্যান্টনমেন্টের এখানে তীব্র জ্যাম। রাত 12টার সময় আমরা এখানে আসি। এই জ্যাম ঠেলতে ঠেলতে আমরা যখন নবীনগরে তখন রাত 1টা বাজে। তারপরেও দেখতে পাচ্ছেন কি অবস্থা, কোনো ট্রাফিক পুলিশ নেই, কোনো নিয়ন্ত্রণ নেই, যে যার মতো পারছে যানবাহন বিভিন্ন জায়গা দিয়ে ঢুকিয়ে দিয়েছে। বিভিন্ন কায়দা কানুন শেষে আমরা জ্যাম মুক্ত হয়ে যখন বের হই তখন রাত 1টা বাজে। তারপর চন্দ্রা পর্যন্ত আমরা আর কোনো জ্যাম পাইনি, একদম ফাঁকা ছিল। 15-20 মিনিটের মধ্যে আমরা চন্দ্রা চলে আসি। চন্দ্রা পার হওয়ার পরে আবার এরকম ট্রাকের জ্যাম, ট্রাক বাস অনেক চাপ গাড়ি, ফলে এখানেও আমাদের বাস আর খুব একটা টানতে পারেনি। এরকম ধীরে ধীরে অনেকটা সময় গিয়েছে। এরপর মির্জাপুর পার হয়ে আমরা রাস্তা কিছুটা ফাঁকা পাই, তখন আমাদের চালক একটু হাত খুলে গাড়ি চালাতে থাকে। আর এখানে আপনারা ভলভো বাসের একটু ফিল নিতে পারেন।
এভাবে চলতে চলতে আমরা টাঙ্গাইল শহর সহ এলেঙ্গা পার করে ফেলি। এই এলেঙ্গা পার করে আমরা যখন দুই লেনের সড়কে উঠি তখন সামনে এনার এই বাসকে দেখতে পাই। এটি সম্ভবত মহাখালী থেকে সেরে আসা রংপুরের বাস। বেশ ভালোই চলেছে সেদিন। আর দুই লেনের সড়কের মূল সমস্যা হচ্ছে অপর পাশ থেকে একের পর এক গাড়ি আসতে থাকে। ওই দিন চাপ বেশি ছিল, যেটা আমি আগে বলেছি, যার কারণে আমরা এইভাবে ধীরে ধীরে চলতে থাকি আর এই ট্রাকগুলোকে ওভারটেক করতে পারিনি। এদিকে রাস্তার কাজ এখনও পর্যন্ত অনেক বাকি, যমুনা সেতু পর্যন্ত এই এলেঙ্গা থেকে। আবার যমুনা সেতুর ওই পারে কিন্তু ভালোই কাজ হয়েছে। ফলে এদিকে যতক্ষণ পর্যন্ত না কাজ শেষ হবে ততক্ষণ এরকম ধীর গতিতেই চলতে হবে। যমুনা সেতু পার করার পর আবার চার লেনের সড়ক, অনেকটা ফাঁকাও পাওয়া যায়। আমাদের বাসও দৌড়াতে থাকে। সামনে শ্যামলিনা ট্রাভেলসের বাস আছে। একই সাথে এই এলাকায় কুয়াশাও পড়তে শুরু করেছে।
এর মধ্যে আমরা হাটিকুমরুল পার করে ফেলেছি, সামনে আমাদের হোটেল বিরতি। এই হাটিকুমরুলের পর থেকে শেরপুর পর্যন্ত রাস্তার এমন দুরবস্থা, বেশ ভাঙাচোরা, অধিকাংশ জায়গায় কাজ বাকি। এখানে আবার একটু বেগ পোহাতে হবে আপনাদের। এই যে রাস্তার ধুলো বলে, অর্থাৎ কাজ বাকি, রাস্তা ভাঙাচোরা, এই কারণে কিন্তু নন এসির থেকে এই লাক্সারিয়াস সেগমেন্টের এসি বাসগুলো আপনাকে কিছুটা হলেও স্বস্তি দেবে। অনেকে মনে করেন শীতের দিন আপনারা নন এসিতে ভ্রমণ করবেন, কিন্তু রাস্তায় যে পরিমাণ ধুলো উড়ে তাতে নন এসিতে অবস্থা খারাপ হয়ে যায়। আবার এইরকম ভাঙাচোরা রাস্তা, সেখানে এরকম ভালো মানের যে বাসগুলো আছে, এই বাসগুলো আপনাকে কিছুটা হলেও একটু স্বস্তি দেবে, যেটা নন এসি বা অন্য যেসব নর্মাল এসি আছে সেগুলো তো সম্ভব না। যার কারণে সবসময় বলি যে একটু ভালো ভ্রমণের জন্য যদি সম্ভব হয় আপনার ভালো বাসগুলো নেয়ার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে দীর্ঘ ভ্রমণে আপনার ক্লান্তি বোধ হবে না। এরপর রাত 3:30টার দিকে আমরা হোটেল ফুড ভিলেজে প্রবেশ করে বগুড়ার শেরপুরে ধনকুণ্ডিতে অবস্থিত এটি। এই ফুড ভিলেজের মান বেশ ভালোই ছিল, কিন্তু এখন একচাটে ব্যবসা করতেছে, আশপাশে ভালো মানের কোনো হোটেল নেই, সব বাস এখন এখানে যাত্রা বিরতি দেয়, যার কারণে তাদের খাবারের মান খুবই খারাপ করে ফেলেছে তারা। আমি এবার খেয়ে যেটা বুঝলাম, পাশাপাশি আরও কয়েকজনের সাথে কথা বললাম, তারাও একই অভিমতি জানালো যে আগের খাবারের মান আর এখন নেই, এখন কেউ বাধ্য না হলে এই ফুড ভিলেজ আর খান না। আবার বাস মালিকদেরও বিকল্প কোনো হোটেল নেই যেখানে তারা যাত্রা বিরতি দেবে, ফলে বাধ্য হয়ে তারা এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। আর এই সুযোগটা পুরোপুরি ব্যবহার করছে এসআর ট্রাভেলসের মালিকানাধীন এই হোটেলটি। যাই হোক, আধা ঘন্টা যাত্রা বিরতি ছিল, তবে সব মিলে ৪৫ মিনিট সময় লাগে। রাত ৪টার দিকে আমাদের বাসটি হোটেল থেকে বের হচ্ছে দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে দিনাজপুর যেতে আরও প্রায় ৩.৫ থেকে ৪ ঘন্টা সময় লাগবে যদি রাস্তা ফাঁকা থাকে।
কাটা বন্ধ, কাটা বন্ধ।
বগুড়া শহরের পরের রাস্তা এটি। আমাদের বাসও বেশ ভালোই দৌড়াচ্ছে।
এত খরচ করলে কি হইব?
আমাদের বাসের চালক ইসমাইল ভাই, তার মধ্যে পারাপারি বা হুড়োহুড়ি কোনো প্রবণতা নেই, তবে রাস্তা যখন ফাঁকা পেয়েছেন তখন এই ৮০-৯০-এর মতো বাস তিনি চালিয়েছেন, কখনো কখনো ১০০ তুলেছেন, এটাই। তবে কোনো বাসকে সামনে পেয়ে তিনি ওটি দেওয়ার জন্য পারাপারি করেছেন এরকম কিছু আমি দেখিনি।
আবার মনে একটা আলাদা
যেমন এর আগে সামনে শ্যামলী এনআর বাস পেয়েছি, নাবিলের বাস পেয়েছি, কখনোই পারাপারি করেনি। যে সামনে এখন 46-এর বাস আছে, এই বাসের পিছু পিছু আমাদের চালক চালিয়েছেন, তাকে ওটি দেওয়ার চেষ্টা করেননি বা পিছু নিয়ে ধাওয়া করেননি। একটু পর নাবিলের এই এসি বাসকে পাওয়া গেছে, সেটাতেও একই অবস্থা। অথচ চাইলে কিন্তু ভলভোর এই বাস দিয়ে এই বাসগুলো কোটি দেওয়া কোনো বিষয়ই না, এই বাসের ধারে কাছেও এই বাসগুলো টান নেই, কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও আমাদের চালক ধীরস্থিরভাবে গাড়ি চালিয়েছেন।
রাস্তা দিকে
এরপর গোবিন্দগঞ্জ শহর পার করে আমরা এখন দিনাজপুর রোডে। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ দিনাজপুর সড়ক। এখান থেকে দিনাজপুর শহর অর্থাৎ গোবিন্দগঞ্জ থেকে দিনাজপুর শহরের দূরত্ব প্রায় ১০০ কিলোমিটার। এই পথ যেতে আমাদের ঘন্টা দেড়েকের মতো সময় লাগবে। এখান দিয়ে একদম ফাঁকা, কোনো কিছু নেই, আমাদের বাস ছুটছে তার আপন গতিতে।
গরিব মানুষের কষ্ট, ঠান্ডা কাপড় চোপড় শান্তি নেই। ঠান্ডা মানে তাহলে যেরকম পড়ছে, তাহলে রানীশঙ্কর পঞ্চগড় এদিকে তো ঠান্ডা পড়বে বেশি। বাদুড়ি আছে।
এতক্ষণ যে কুয়াশা ছিল তার পরিমাণ কিছুটা কম, তবে এখানে অনেক বেশি কুয়াশা। এটি বিরামপুর উপজেলায় পড়েছে সম্ভবত। এমন কুয়াশার ভেতর দিয়ে এইরকম স্মুথ বাসের জার্নি বেশ ভালোই লাগছে, যেটা আপনি এরকম লাক্সারিয়াস সেগমেন্টের বাস ছাড়া উপভোগ করতে পারবেন না। আর সামনে ইঞ্জিন নেই বাসের, ইঞ্জিন পেছনে, ফলে কেবিন নয়েজ খুবই কম। আর এরকম ফাঁকা রাস্তায় কুয়াশার মধ্য দিয়ে যখন বাস চলে সাই সাই করে, এই ফিলটা আসলে অন্যরকম। ফলে যারা উত্তরা ভ্রমণ করবেন বা উত্তরা ভ্রমণ করার চিন্তা করছেন এই শীতের মধ্যে বা শীতকে উপভোগ করতে, তারা চাইলে এই বাসগুলোতে ভ্রমণ করতে পারেন।
পানি ঠান্ডা করছেন আর যাক।
হাতগুলো আছে না, আঙুল কিনে লাল টকটক হয়ে যায়, একটু ঠান্ডা লাগে, কিরকম ঠান্ডা লাগে।
হুম। মানে পানি গভীর করতে।
Dhaka-Dinajpur ভ্রমণের একদম শেষ প্রান্তে আমি এখন দিনাজপুর শহরে আছি। দিনাজপুর মেডিকেল কলেজের সামনে দিয়ে আমাদের গাড়িটি এখন চলছে। আমরা যখন এখানে তখন 7:30 বাজেনি, 7:15টার মতো বাজে। বাসটি লিলির মোড় হয়ে চলে যাবে কালীতলাতে। হানিফ এন্টারপ্রাইজের কাউন্টার প্লাস পার্কিং স্পেস, সেখানে বাসটি রাখা হবে। ওই পর্যন্ত যেতে 7:30টার মতো লাগবে। রাত 11টার সময় ঢাকা থেকে আমাদের বাসটি ছেড়েছিল, আর 7:30 হিসাব ধরলে 8.5 ঘন্টার মতো সময় লেগেছে। এর মধ্যে বলবো আমি জ্যামে কেটেছে আমাদের 2 ঘন্টা, হোটেল বিরতি ছিল আধা ঘন্টার বেশি। তো সব মিলে এই অবস্থা। যদি জ্যাম না পান, আমি তো ধরেছিলাম রাত 11টার সময় বাস ছেড়েছে, জ্যাম তো এরকম থাকবে না, 5টা 5:30টার মধ্যে চলে আসবো। ওই সময় আসলে আবার ভোরের যে প্রকৃতি সেটি দেখা হতো না, সেটি মিস হতো। সব মিলে হানিফ এন্টারপ্রাইজের ভলভোর এই বাসে বেশ সুন্দর এবং রোমাঞ্চকর একটি ভ্রমণ আমি উপভোগ করেছি। আর এই ভ্রমণ উপভোগ করতে যারা সহায়তা করেছেন বাসের 3জন স্টাফ, চালক ইসমাইল ভাই একদম বাম পাশে, মাঝখানে আছেন গাইড মঞ্জুরুল ভাই, আর ডান পাশে হচ্ছেন চালকের সহকারী। চালকের দক্ষতা সম্পর্কে আগেই বলেছি, তো গাইড মঞ্জুরুল ভাই এবং চালকের সহকারী সম্পর্কে একটু বলি। তারা যাত্রীরা যখন নেমেছেন একদম সিট থেকে তাদের যে হ্যান্ড ব্যাগগুলো ছিল ওই ব্যাগগুলো নিয়ে একদম বাসের বাইরে পর্যন্ত নিয়ে এসেছেন, যেটা আমি খুব কমই দেখেছি যে নামার সময় যাত্রীদের ব্যাগগুলো গাইড বা চালকের সহকারীরা বহন করে নিয়ে আসেন বাইরে পর্যন্ত। প্রতি যাত্রীর ক্ষেত্রে আমি তাদের এই কাজটি করতে দেখেছি, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং যা হানিফ এন্টারপ্রাইজের ভলভো বাসগুলো সম্পর্কে যাত্রীদের পজিটিভ একটি ইমেজ তৈরি করে। এদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবারের মতো ভ্রমণ আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।